তো ইংলিশে সম্ভবত তোমার 10 মার্ক থাকবে। তো 10 মার্ক থাকলে এখন আহামরি খুব একটা কঠিন করবে না। এখন সাস্টের যে লাস্টের তোমার 2-3 বছরের কোয়েশ্চেন আছে, সেখানে কিন্তু ইংলিশ কোয়েশ্চেন গুলো খুব মানে ব্রড আকারে আছে, মানে অনেক বড় একটা কোয়েশ্চেন দিয়ে দেয়, সেখান দিয়ে তোমার অ্যান্সারটা বের করতে হয়। এখন সেই যে কোয়েশ্চেন গুলো আছে সেই কোয়েশ্চেন গুলো কি টাইপের হয়ে থাকে? ম্যাক্সিমাম কোয়েশ্চেন আছে তোমার সেন্টেন্স কারেকশন। তো সেখানে সেন্টেন্সের মধ্যে কি ভুলটা আছে সেটা বের করতে বলে, বা একটা তোমার একটা প্যারাগ্রাফ দিয়ে দেয়, একটা মানে প্যারা দিয়ে দেয় বা একটা প্যাসেজ দিয়ে দেয়, সেই প্যাসেজের মধ্যে কোথায় কোনটা ভুল আছে বা সেই একটা প্যাসেজের আন্ডারে একটা কোয়েশ্চেন করে। তো সেই টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমার জানতে হবে, মানে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে। আর একটা জিনিস থেকে কোয়েশ্চেন আসবেই, সেটা হচ্ছে গিয়ে তোমার সিনোনিম অ্যান্টোনিম। তো সিনোনিম অ্যান্টোনিম যে পার্টটা আছে সেখানে সেটা পড়তে হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমি যে যে টপিক বলতেছি সেই টপিকগুলো একটু নোট করো। সিনোনিম অ্যান্টোনিম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপর তোমার হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, এই টপিক থেকে কোশ্চেন আসতে পারে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যখন আসছে তখন তার সাথে রাইট ফর্ম অফ ভার্ব আসবে, সাথে তোমার আসবে হচ্ছে গিয়ে স্পেলিং। স্পেলিং থেকে কিন্তু কোশ্চেন আসে, ফার্স্টে কিন্তু স্পেলিং থেকে কোশ্চেন দেয়। আর একটা হচ্ছে গিয়ে তোমার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দিয়ে কিন্তু কোশ্চেন আসে, যে এই একটা পুরো একটা প্যারা দিয়ে দেবে, is called এটা, is called এটা, এইভাবে কিন্তু কোশ্চেন গুলো আসবে। বা এরকম একটা কোশ্চেন আসতে পারে যে এই একটা পার্সন who is এটা, এইভাবে কিন্তু কোশ্চেনটা দিয়ে দেবে, তোমার ওখানে একটা ওয়ার্ডের মাধ্যমে অ্যান্সারটা গেস করতে হবে। তো এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো কিন্তু পড়তে হবে। আর পার্টস অফ স্পিচ কিন্তু তোমরা সবাই মোটামুটি পারো, পার্টস অফ স্পিচ, টেন্স। তো সেখান থেকে যদি কোশ্চেন আসে সেটা হচ্ছে সবচেয়ে বেসিক কোশ্চেন গুলো, যে পার্টস অফ স্পিচ এটা কোনটা পার্টস অফ স্পিচ, এই কোশ্চেন গুলো মনে হয় না আসবে, কিন্তু যদি আসে তাহলে কিন্তু এই কোশ্চেন গুলো পারতে হবে। আর পার্টস অফ স্পিচের আন্ডারেই কিন্তু তোমার আছে তোমারই কি বলে এটাকে নাম্বার, জেন্ডার, এই জিনিসগুলো কিন্তু আমরা ছোট থেকে পড়তেছি, যে কোনটা কোন নাম্বার, কোনটা কোন জেন্ডার, সেটা কিন্তু আমরা ছোট থেকে পড়তেছি। যদি কোশ্চেন খুব বেশি হার্ড করে তাহলে এত ডিপে যাবে, আর যদি মনে করো যদি হার্ড না করে তাহলে নাউন প্রোনাউন এগুলো থেকে কোশ্চেন করে ফেলবে, যে এটা কি নাউন না প্রোনাউন, বা এটা নাউন ফর্ম কি, এটা প্রোনাউন ফর্ম কি, বা এই যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা নাউনে আছে না প্রোনাউনে আছে। আর তোমরা যারা মেডিকেল দেওয়ার ইচ্ছা আছে তারা তো ইংলিশ টুকটাক পড়ছো বা পড়বা বা পড়তেছো, তো ইংলিশে যে টপিক গুলো আছে মেডিকেলে কিন্তু ইংলিশে 15 মার্ক থাকে। তো সেখানে কিন্তু তোমার, তো ইংলিশে কিন্তু তোমার সেখানে কিন্তু একটু ব্রিফলি পড়তে হয়, মানে অনেক টপিক কভার করতে হয়, অ্যানালজি আছে এই সেই, মানে আরো অনেক কিছু আছে তোমার। তো এই টপিক গুলো, যেই টপিক গুলো মানে কোর টপিক, যেমন সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপরে তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, তোমার স্পেলিং আছে, পার্টস অফ স্পিচ আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টস অফ স্পিচের মধ্যে প্রিপোজিশন, আর প্রিপোজিশনের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মানে যে প্রিপোজিশন গুলো তোমার ধরা বাঁধার নিয়ম মানে না, যেমন অন, ওভার এগুলো মানে না, অ্যাবাইড বাই মানে মেনে চলা, এই যে টপিক গুলো আছে এই টপিক গুলো তোমার পড়তে হবে। আর তোমার সিনোনিম অ্যান্টোনিমটা পড়তে হবে, এখান থেকে কোশ্চেন আসবেই। আর সেন্টেন্স কারেকশন বা সেন্টেন্স কারেকশন যেটা আছে, বা সেন্টেন্সে যে তোমার ফিলিং the gaps আছে, একটা সেন্টেন্স দিয়ে দেবে, একটা গ্যাপ দিয়ে দেবে, গ্যাপ দিয়ে বলবে যে এই গ্যাপে কি হইতে পারে, সুইটেবল ওয়ার্ডস বা কানেক্টরস, এই টপিকগুলো কিন্তু আসবে, ঠিক আছে?
এটা হচ্ছে তোমার ইংলিশের ওভারভিউ আলোচনা। আর তুমি যদি কোশ্চেন ব্যাংক ফলো করতে চাও তাহলে তুমি ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক আর তোমার সিকিউরিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে, সিকিউরিটি কোশ্চেন ব্যাংকটা দেখবা, ঢাকা ভার্সিটি সিকিউরিট। আর যদি খুব বেশি মানে মেডিকেলে পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে মেডিকেল আর ডেন্টালেরটা দেখলে দেখতে পারো। আর যদি মেডিকেলে পরীক্ষা দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে দেখা লাগবে না, খালি ঢাকা ভার্সিটি আর সিকিউরিটিটা দেখলেই হবে।
আচ্ছা, ওকে সিয়াম, thank you. আচ্ছা, তো এই মুহূর্তে, হ্যাঁ,
ভাইয়া ভাইয়া ইংলিশের ইংলিশের কথা যেটা বলছেন ভাইয়া, এখন আমি হচ্ছে দেখি ওই মানে শুরুতে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম, পরে রেজাল্টের জন্য হচ্ছে দেখি ভার্সিটিতে সুইচ করছি।
হ্যাঁ হ্যাঁ, বলো।
এখন ইংলিশের জন্য সাস্টের জন্য কি ভার্সিটির ইংলিশ যেটা আছে ওইটা প্রিপারেশন নিলে হবে?
হ্যাঁ, ভার্সিটি ইংলিশ মানে ভার্সিটি আমি বলি তোমার মেডিকেলে যে ইংলিশ প্রশ্ন করে তার থেকে ভার্সিটি ইংলিশটা টাফ হয় বেশি। ভার্সিটি ইংলিশটা কি তোমার বেশি ব্রড আকারে সিলেবাস থাকে, আর মেডিকেলের জন্য কয়েকটা নির্দিষ্ট টপিক আছে, ঘুরে ফিরে প্রত্যেকবারই সেই টপিক থেকে কোশ্চেন আসে, কিন্তু ভার্সিটির জন্য টপিকটা হচ্ছে অনেক বড়।
হ্যাঁ ভাইয়া।
এখন তোমার মনে করো একটা টপিকের সমস্যা, তোমার সাপোজ ধরো পার্টস অফ স্পিচের সমস্যা, পার্টস অফ স্পিচের তোমার নাউনের সমস্যা। এখন তুমি মনে করো যে কি করবে এটা, তুমি মনে করো ইউটিউবে একটা সার্চ দিলা নাউন, তুমি দেখবো অনেক ধরনের ক্লাস 5 মিনিট 10 মিনিট 15 মিনিটে মনে করো তোমার নাউনটা কভার করে দেয়। তাহলে তুমি সেখান থেকে নাউনের টপিকটা দেখলা, এখন টপিকটা দেখে আইসা তুমি সেই কোশ্চেনটা দেখলা যে তুমি কোশ্চেনটা পারতেছো কিনা। যখন দেখবা যে তুমি কোশ্চেনটা পারতেছো বা তোমার টপিকের আন্ডারে পড়ে গেছে বা এই কনসেপ্টটা তুমি জেনে গেছো, তার মানে কি তোমার নাউন জিনিসটা পড়া শেষ, মানে এই টপিক থেকে কোশ্চেন আসলে তুমি আটকাবা না। তোমার একদম খুব ব্রড আকারে জানতে হবে না, যেই টপিকটা থেকে কোশ্চেন আসছে সেই টপিকটা তুমি জানো, মানে কোশ্চেন ব্যাংকে দেখতে পারবা যে এই টপিক থেকে কোশ্চেন আসছে। যেমন একটা প্রশ্ন আসতে পারে যে এই ওয়ার্ড মিনস এটা, তার মানে কি এই কোশ্চেনটা সিনোনিম অ্যান্টোনিম থেকে আসছে। তুমি সিনোনিম অ্যান্টোনিমে যেই ওয়ার্ড থেকে আসছে, মনে করো সি ওয়ার্ড থেকে আসছে, তো সি এর ওয়ার্ডের মনে করো আর যেগুলো আসছে অন্যান্য ইউনিভার্সিটিতে আসছে সি থেকে বা ই থেকে, তো ওইগুলো তুমি পড়ে ফেলো, পড়ে ফেললে তোমার মনে করো পুরো জিনিসটা কভার হয়ে যেতেছে।
জি ভাইয়া।
ওকে,
ভাইয়া হচ্ছে দেখি ইংলিশে কি গ্রামার পার্ট পড়বো নাকি হচ্ছে ওই লিটারেচার, তারপরে আর ফার্স্ট পার্ট যেটা থাকে আর কি, লিটারেচার।
না, লিটারেচার পার্ট ওটা খুব একটা লাগবে না তোমার, গ্রামাটিক্যাল পার্টটা সবচেয়ে বেশি ফোকাস দিবা। যদি টাইম থাকে তাহলে ওই লিটারেচার পার্টে যাবা, এর আগে না, আগে গ্রামাটিক্যাল পার্টটা ক্লিয়ার করো।
আচ্ছা ভাই, ঠিক
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাই, thank you.